দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সাথে আছি আমি doctor সরকার নাহিন আহমেদ। আমাদের আজকের পর্বের আলোচনার বিষয় কোমর ব্যথা। আর এই বিষয় নিয়ে আলোচনা করতে আমাদের সাথে আছেন ব্রেন ও স্পাইন সার্জারি বিশেষজ্ঞ ডাঃ মুহাম্মদ সাইফুল ইসলাম, নিউরোসার্জন, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। চলে যাচ্ছি স্যারের কাছে। আসসালামু আলাইকুম স্যার, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। জি, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
স্যার? আমরা সবাই ভালো আছি। স্যার, আজকে আমরা আলোচনা করব কোমর ব্যথা নিয়ে। কোমর ব্যথা একটি খুবই কমন সমস্যা, বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে আজকালকার যুগে যুবক যুবতী সবাই এতে আক্রান্ত হচ্ছেন। এই বিষয়টি যদি আপনি একটু বলতেন যে কোমর ব্যথাটি সাধারণত কেন হচ্ছে, সবাই যেভাবে আক্রান্ত হচ্ছে, যে কি কারণে হচ্ছে এবং কাদের আক্রান্তটা বেশি হচ্ছে?
ধন্যবাদ। আমাদের আজকে যে আলোচনার বিষয় কোমর ব্যথা। আসলে এখন প্রায় আমরা যদি বলি প্রায় সবারই একদম কমন সমস্যা হলো কোমর ব্যথা। একদম ছোট থেকে বড় সবারই কমন সমস্যা। তো কোমর ব্যথা হওয়ার জন্য আসলে সবচেয়ে বেশি যে কারণটা সেটা হলো আমাদের মেকানিক্যাল লো ব্যাক পেইন বলি। সেটা মূলত আমরা যে লাইফস্টাইলে এখন অভ্যস্ত হচ্ছি সেটার কারণে বেশি হচ্ছে, এবং আমাদের যেটা ইয়ং জেনারেশন যারা তাদের বেশি হচ্ছে। যে আমরা হয়তো লম্বা একটা সময় বসে থাকছি, লম্বা একটা সময় দাঁড়িয়ে থাকছি, অথবা যখন আমরা বসে কাজ করছি আমাদের স্ক্রিনের সামনে, তখন হয়তো আমরা ওইভাবে পোস্চারটা মেনটেন করছি না, ওই কারণে আমাদের কোমর ব্যথাটা বেশি হচ্ছে। এছাড়াও কোমর ব্যথার অন্যান্য কারণের মধ্যে বিভিন্ন রকম আর্থ্রাইটিসের কথা আমরা শুনি, সেটার কারণে হতে পারে, ইনফেকশন, ইনফ্লামেশন এ জাতীয় কারণ হতে পারে। আর কিছু কিছু কারণ আছে যেগুলো সার্জারির সাথে রিলেটেড, যেমন খুব কমন একটা শব্দ আপনারা শুনে থাকেন যে পিএলআইডি বলে, যে ওইটার কারণেও কোমর ব্যথা হতে পারে।
স্যার, যদি পিএলআইডির ব্যাপারেই বলতে যাই, এই জিনিসটি, বিষয়টি, এটি নিয়ে একটু দর্শকদের প্রশ্ন ছিল অনেক যে পিএলআইডিটা কি আসলে?
আচ্ছা, এটা আসলে এখন তো আমাদের রোগীরাও খুব ভালো বোঝে, বা রোগীরাও বলে যে স্যার আমার পিএলআইডি সমস্যা, এসেই বলে। তো সাধারণত আসলে যেটা হয়, আমাদের যে পিছনে যে মেরুদণ্ডে যে হাড়গুলো আছে, যেটাকে আমরা ভার্টিব্রা বলি, এই দুইটার মাঝখানে একটা সফট অংশ আছে যেটাকে আমরা ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলি। এটা হলো অনেকটা স্যান্ডউইচের মতো, দুই পাশে উপরে নিচে দুইটা হাড়, মাঝখানে নরম অংশ। তো এটা করাই হয়েছে যাতে আমাদের ওয়েট ট্রান্সমিশন থেকে শুরু করে আমাদের মুভমেন্ট সব কিছু ইজি হয়। তো অনেক সময় হয় কি, এই যে ডিস্ক অংশটা বা নরম অংশটা, এটা অনেক সময় তার যে নর্মাল বাউন্ডারি তার বাইরে চলে আসে। ওই নর্মাল বাউন্ডারির বাইরে যখন সে বেড়ে যায় তখন তার পাশ দিয়ে আমাদের যে নার্ভগুলো যায়, বা অনেক সময় রোগীরা এটাকে রগও বলে, এই নার্ভের উপর যখন প্রেশার দেয় তখন আমাদের এই পেইনটা হয়। এটাকে আমরা প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলি বা পিএলআইডি বলি, বা অনেক সময় সহজ করে রোগীদের জন্য আমরা ডিস্ক হার্নিয়েশন বলি।
আচ্ছা, এছাড়া কি আর কোনো কারণে, আর কোনো রোগের কারণে কোমর ব্যথা হতে পারে অন্য কোনো রোগের উপসর্গ হিসেবে?
অবশ্যই আমাদের অনেক সময় রোগীরা আঘাত পায়, একদম কমন একটা বিষয় আঘাতজনিত, দেখা যাচ্ছে হয়তো উপর থেকে পড়ে গিয়েছেন, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন আমাদের মাসেল স্পাজম হয়, ওইখানে স্ট্রেইনিং হয়, অনেক সময় সেখানে কিছু টিয়ার হয়, সেটার কারণে রোগীরা ব্যথা নিয়ে আসে। আরেকটা একটু আগে আমি বলেছি যে আমাদের লাইফস্টাইলের কারণে মেকানিক্যাল লো ব্যাক পেইন হয়। তার পাশাপাশি দেখা যায় যাদের আর্থ্রাইটিসের সমস্যা আছে, বিভিন্ন রকম সেরোনেগেটিভ আর্থ্রাইটিস থেকে অন্যান্য যে বাত ব্যথা যেগুলো আছে, তা ওনাদেরও এরকম লো ব্যাক পেইন হতে পারে।
স্যার, আমরা দেখে থাকি অনেক সময় যে আমাদের একটু ব্যথা হলে, কোমরে ব্যথা হোক কিংবা পিঠে ব্যথা হোক, আমরা ফার্মেসি থেকে একটা পেন কিলার খেয়ে বসে থাকছি, তারপর ভাবছি ব্যথাটা এমনি এমনি সেরে যাবে। ঠিক কোন কোন লক্ষণ প্রকাশ পেলে একজন রোগী বুঝতে পারবেন যে তার একজন চিকিৎসকের কাছে শরণাপন্ন হওয়া উচিত কোমর ব্যথাটি নিয়ে, এটি কোনো গুরুতর সমস্যা হতে পারে?
আচ্ছা, কোমর ব্যথার ক্ষেত্রে আমাদের যে বিষয়টা আপনি বলেছেন যে আসলে আমাদের যেহেতু ব্যথাটা কমন, আমরা সাধারণত ব্যথা হলে আমরা একটা পেইন কিলার খাচ্ছি এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের এটা সেরেও যাচ্ছে। বাট আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে যে যখন আসলে আমাদেরকে এই কোমর ব্যথাটাকে এতটা সিম্পল মনে করা যাবে না। যেমন দেখা যাচ্ছে হয়তো একজন রোগীর কোমর ব্যথা হচ্ছে, সেই ব্যথাটা কোমর ব্যথার পাশাপাশি পায়ে চলে যাচ্ছে। এই যে পায়ে যাচ্ছে, এটা একটা রেড ফ্ল্যাগ যে হ্যাঁ এটা খারাপ কিছু হতে পারে। অথবা দেখা যাচ্ছে জি পায়ে ব্যথাটা রুগীরা এসে বলে যে আমার কোমরে ব্যথা ছিল, এখন সেই ব্যথাটা পায়ের গোড়ালি পর্যন্ত যাচ্ছে, পায়ের তালু পর্যন্ত যাচ্ছে, তার সাথে সাথে দেখা যাচ্ছে আমার অবশ অবশ ভাব হচ্ছে, পায়ে দুর্বলতা হচ্ছে, আমি হাঁটতে পারছি না।
পায়ে ছড়িয়ে পড়ছে ব্যথাটা।
এই জিনিসগুলো রোগীরা আমাদেরকে বলেন। পাশাপাশি আসলে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে। অনেক সময় দেখা যাচ্ছে কোমর ব্যথা রোগী হয়তো ওইভাবে গুরুত্ব দিচ্ছে না, অনেক দিন পর পেশেন্টের খুব তীব্র ব্যথা শুরু হয়, তারপর দেখা যাচ্ছে পেশেন্টের সামনের দিকের অংশটাতে খুব অবশ অবশ ভাব চলে আসে, পেশেন্টের প্রস্রাব পায়খানা এই জায়গাগুলো কন্ট্রোল নষ্ট হয়ে যায়। সেটা হলো ইমার্জেন্সি, যে তখন তাকে ইমার্জেন্সি অবশ্যই তখন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং আমরা যে পরামর্শটা দিব সেই অনুসারে ওনাকে পরবর্তী চিকিৎসা নিতে হবে।
একজন রোগী যখন আপনাদের কাছে আসছে কোমর ব্যথা নিয়ে, তখন এর কারণটা উদ্ঘাটন করতে যে ঠিক কী কারণে এটি হচ্ছে, তখন আপনারা কি কি পরীক্ষা নিরীক্ষা সাধারণত করে থাকেন?
আচ্ছা, কোমর ব্যথার ক্ষেত্রে আপনি যেহেতু নিজেই বলেছেন যে এটা খুব কমন, তো সেক্ষেত্রে আমরা কিন্তু শুরুতেই পরীক্ষা দেই না, কারণ আমরা চাই যে আমাদের যারা রোগীরা আসেন ওনারা যাতে কোনো আনডিউ ইনভেস্টিগেশন ওনাদের করতে না হয়। তো শুরুতে সাধারণত আমরা ওনার হিস্ট্রিটা নেই বা ওনার শুনি যে কেন হয়েছে বা ওনার লাইফ স্টাইলটা সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করি। তারপরে আমরা ওই অনুসারে সাধারণত অনেক অনেক ক্ষেত্রেই আমরা শুরুতে ওষুধ দিয়ে দেই যে আপনি এই আগামী 2 সপ্তাহ বা 4 সপ্তাহ এই ওষুধগুলো খেতে থাকেন, আশা করি আপনি সেরে যাবেন ইনশাআল্লাহ।
নন সার্জিক্যাল ট্রিটমেন্ট যেটা।
জি, কোনো কিছুরই প্রয়োজন হয় না। ইভেন অনেক রোগীর ক্ষেত্রে আমরা আসলে ওষুধও দেই না, যে আপনি আপনার লাইফ স্টাইলটা জাস্ট এই ফর্মেটে মডিফাই করেন। দেখা যাচ্ছে কেউ হয়তো কম্পিউটারের সামনে কাজ করছে, ওনাকে আমরা বলি যে আপনি আপনার যে বসার জায়গাটা, বসার যেভাবে বসেন ওটা একটু আপনি নিয়ম মেনে বসুন, এভাবে আমরা বলে দিই যে আপনার ওষুধের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। এরপরে আমাদের যেটা গুরুত্বপূর্ণ যে ইনভেস্টিগেশন যখন আমরা করতে হয়, একদম শুরুতে আমরা এক্স রে দিয়ে থাকি। এক্স রে দিলে আমরা অনেক ক্ষেত্রেই বুঝতে পারি যে ওনার আসলে কী ধরনের সমস্যা হয়েছে। পরবর্তীতে এক্স রেতে যদি কোনো সমস্যা আমরা পেয়ে থাকি তখন একদম ফাইনালি আমরা পূর্ণাঙ্গ ডায়াগনোসিসের জন্য সাধারণত এমআরআই করিয়ে থাকি। বাট এগুলো স্টেপ ল্যাডার অনুসারে যায়, আমরা শুরুতেই কাউকে এমআরআই দিয়ে দিচ্ছি, ব্যাপারটা ওরকম না।
তাহলে স্যার, যদি কোনো গুরুতর পেশেন্ট আসে যে যার ক্ষেত্রে সার্জারি লাগবে, সার্জারি কি লাগতেই পারে, এরকম হয়?
কখনো?
সার্জারির ক্ষেত্রে আমাদের নির্দিষ্ট কিছু ইন্ডিকেশন আছে। যখন আমরা এমআরআই করি, এমআরআই করে আমরা দেখি বা এক্স রেতে যখন আমরা ফাইন্ডিংস পাই, যেমন আমরা দেখা যাচ্ছে একটা পেশেন্ট আমাদের কাছে আসছে, এক্স রে করে আমরা দেখলাম যে তার হাড় হয়তো সরে গিয়েছে, একটা হাড় সামনে চলে গিয়েছে আর একটা পিছনে, এরকম, সেক্ষেত্রে ওনার অপারেশন লাগবে। আবার দেখা যাচ্ছে আমরা এমআরআই করছি, এমআরআই করে আমরা দেখতে পাচ্ছি ওনার যে ডিস্ক যে হার্নিয়েশনটা সেটা অনেক বেশি। অথবা দেখা যাচ্ছে কোনো পেশেন্ট আমাদের কাছে যখন আসছে তখন ওনার অলরেডি প্রস্রাব পায়খানা এই জিনিসগুলো কন্ট্রোল নষ্ট হয়ে গিয়েছে, আমরা ইনকন্টিনেন্স বলি, তখন সেক্ষেত্রে আমাদের সার্জারির কথা চিন্তা করতে হয়। সেক্ষেত্রে আমরা পেশেন্টকে পূর্ণাঙ্গ কাউন্সেলিং করি, পেশেন্টকে পুরো বিষয়টা বুঝিয়ে বলি, তারপর আমরা পরবর্তীতে সার্জারিতে যাই।
এ পর্যায়ে একটু জানতে চাইবো স্যার, যদি এরকম হয় যে এই ইউরিনারি ইনকন্টিনেন্স, প্রস্রাব পায়খানা কন্ট্রোল নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে সার্জারি করছে পেশেন্ট, সার্জারি করার পরে তার সফলতার হার কতটুকু, সে কতটুকু স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে?
ধন্যবাদ। আমাদের সার্জারির ক্ষেত্রে কোনো পেশেন্ট কত দ্রুত ফেরত আসবে সেটা নির্ভর করে আসলে পেশেন্ট আমাদের কাছে কত দ্রুত আসছে। এক্ষেত্রে হলো সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের অনেক রোগীর ক্ষেত্রে দেখা যায় আসলে আমাদের দেশে যেহেতু সচেতনতার বিষয়টা একটু কম, দেখা যাচ্ছে ওনার হয়তো সমস্যা হয়েছে 2 মাস ধরে, উনি 2 মাস ধরে এই অবস্থায় এইভাবেই ঘুরছেন, পরবর্তীতে 2 মাস পরে আসছেন আমাদের কাছে অপারেশনের জন্য। সেক্ষেত্রে কিন্তু ওনার রেজাল্টটা আমরা প্রেডিক্ট করতে পারছি না, কারণ এই যে 2 মাসে ওনার যে সেখানে যে নার্ভের যে কম্প্রেশনটা বা ওনার যে রগ বা স্নায়ু যাই বলি সেটার উপর যে চাপটা সেটা কী পরিমাণ আছে, এই মুহূর্তে ওনার ওইটার কেমন অবস্থা আছে আমরা কিন্তু প্রেডিক্ট করতে পারছি না। বাট পেশেন্ট যখন আমাদের কাছে খুব র্যাপিডলি আসে, আমরা যখন খুব ইমার্জেন্সি বেসিসে সেটাকে ডিকম্প্রেশন করি, তাতে পেশেন্টের আউটকামটা খুবই ভালো হয়।
কোমর ব্যথা থেকে কি ফুললি প্যারালাইজড হয়ে যাওয়া, যে কোমরের নিচ থেকে পুরো অংশ সারা জীবনের জন্য প্যারালাইজড হয়ে গেল, এমনটা সম্ভব?
জি, সম্ভব। সেক্ষেত্রে আসলে মূলত কিছু কারণ থাকে। এর মধ্যে বড় একটা কারণ হলো অনেক সময় টিবি বা যক্ষ্মার কথা আপনারা শুনেছেন, এই স্পাইনেও কিন্তু টিবি হয়। সাধারণত আমরা টিবি বলতে মনে করি যে সাধারণত ফুসফুসে হয়, তার পাশাপাশি কিন্তু একটা কমন টিবি আছে যেটা স্পাইনে হয়, আমরা পস্ট ডিজিজ বলি। তারপর দেখা যায় অনেক সময় আমাদের মেরুদণ্ডে টিউমার হয়, এই টিউমারের কারণেও ব্যথা হয়। অনেক সময় এই ব্যথাটাকে রোগীরা গুরুত্ব দেয় না, ততদিনে দেখা যাচ্ছে টিউমার অনেক বড় হয়ে গিয়েছে, ওনার ওইখানে যে নার্ভ বা স্নায়ু ছিল সেগুলো অনেকটাই অকার্যকর হয়ে যায়। তখন দেখা যায় পেশেন্টের, আপনি যেটা বলেছেন যে পেশেন্টের হয়তো ওই দুই পায়ে আর শক্তি পাচ্ছে না, হাঁটতে পারছে না, এরকম কন্ডিশন তৈরি হয়।
একটা পেশেন্ট সার্জারি করার পর যখন তাকে আপনি সুস্থ করে দিতে পারেন, এরপরে তাকে কি বাকি জীবনটা কোনো কিছু লাইফস্টাইল মডিফিকেশন, যেটা যে মেনটেন করে চলা, সারা জীবনের জন্য নিয়ম মেনটেন করে চলার কোনো পরামর্শ দিয়ে থাকেন?
আমরা এই ক্ষেত্রে যেটা বলি যে আসলে সার্জারি তো আমরা অনেকগুলো কারণে করছি, দেখা যাচ্ছে পিএলআইডির জন্য করছি, আবার যখন হাড় সরে যাচ্ছে স্পন্ডাইলোলিস্থেসিস সেটার জন্য করছি, স্পাইনাল টিউমার হলে করছি, ইভেন টিবির ক্ষেত্রেও আমরা অনেক সময় সার্জারি করে থাকি। তো আসলে সেই কারণের উপর নির্ভর করে যে উনি ওনার লাইফস্টাইলে কতটা স্বাভাবিকভাবে যাবেন। তবে একটা বিষয় হলো যে যেই কারণে ওনার এই সমস্যাটা হয়েছে সেটা অবশ্যই ওনাকে অ্যাভয়েড করতে হবে। দেখা যাচ্ছে কেউ হয়তো ভারী কাজ করতো, সে কারণে ওনার হার্নিয়েশনটা হয়েছে, সে কারণে পিএলআইডি হয়েছে, স্বাভাবিকভাবে অবশ্যই ওনাকে এই কাজ থেকে দূরে থাকতে হবে। তবে উনি ওনার স্বাভাবিক যেই কাজকর্ম, যেটা ওনার ডে টু ডে অ্যাক্টিভিটিস, সেটা উনি করতে পারবেন, ওনার হাঁটা চলা কাজ এগুলো করতে পারবেন। আরেকটা বিষয় আপনার মাধ্যমে একটু বলি যে আসলে এই যে ভারী কাজের বিষয়গুলো, ঝুঁকে কাজ করা, এগুলো আসলে শুধু যে আমাদের যিনি অপারেশন করছে উনি না, বা যিনি রোগী উনি না, আমাদের সবারই উচিত সেই বিষয়গুলো অ্যাভয়েড করা।
ধন্যবাদ স্যার আপনাকে আপনার এত মূল্যবান সময় থেকে আমাদেরকে কিছুটা সময় দেওয়ার জন্য। এখন যদি স্যার সর্বশেষে আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছুটা বলতেন যে কোমর ব্যথা হলে বা কিংবা এই লক্ষণগুলো প্রকাশ পেলে একজন রোগী কাল বিলম্ব না করে কেন তার চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত?
ধন্যবাদ। আসলে আমরা যেটা বলছিলাম যে আমাদের কোমর ব্যথা যখন হচ্ছে তার বিভিন্ন কারণ আছে। তো আমরা যদি এই কোমর ব্যথাটাকে একদম শুরু থেকে কোমর ব্যথা কেন হচ্ছে, কী কারণ হচ্ছে সেটা বের করতে পারি, তাহলে আমাদের পরবর্তী যে ধাপটা সেটা সহজ হয়। কারণ অনেক সময় দেখা যায় এই কোমর ব্যথা থেকে আমাদের যে স্বাভাবিক কাজকর্ম সেটা আমরা করতে পারি না। এজন্য আমাদের উচিত যখন আমাদের কোমর ব্যথা হবে সেক্ষেত্রে শুরুতেই আমাদের একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং ওনার পরামর্শ অনুসারে আমাদের পরবর্তী যে চিকিৎসা বা পরবর্তী আমাদের যে লাইফস্টাইল মডিফিকেশন অথবা পরবর্তী যে চিকিৎসা চলবে সেটা আমাদের কন্টিনিউ করা, তাহলেই আমরা ইনশাল্লাহ ভালো থাকব।
স্যারের কথা থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের সঠিক জীবনযাত্রার মান নিয়ন্ত্রণ করে আমরা কোমর ব্যথা এবং এর পরবর্তী জটিলতা থেকে অনেকাংশেই মুক্তি পেতে পারি। দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমাদের অনুষ্ঠান থেকে আপনারা আপনাদের নানা প্রশ্নের উত্তর পেয়েছেন এবং উপকৃত হয়েছেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকুন।